তুমি যারে ভালোবাসো সে যেন তোমার অভাবে না মরে। তামাম দুনিয়ার সব অভাব তারে জড়ায় ধরুক, শুধু তোমার অভাব যেন তাকে জড়ায় না ধরে। ভাতের অভাব বলো, কাপড়ের অভাব বলো, দুনিয়ার সব অভাবই এক সময় না এক সময় চলে যায়। জেনে রাখো, শুধু কেউ ভালোবাসার অভাবে অভাবী হলে সেই অভাব যায় না। কাউকে ভালোবাসলে ভেঙে চুরে ভালোবাসো। ভেঙে চুরে মানে আমার তোমাকেই লাগবে, লাগবে মানে লাগবেই। তোমাকে ছাড়া আমার কোনো অস্তিত্বই নেই। যেন বাস্তবতা নামক ঝড় এসে আচমকা উপড়ে ফেলতে না পারে গাছের শিকড়। কাউকে ধরলে শক্ত করে ধরো, এমনভাবে শক্ত করে ধরো যেন ঝড়ে ছুটে আসা যে কোনো অজুহাতের আঘাতও ফেলতে না পারে বুকের দোচালা ঘর। এমন করে মুচড়ে ধরো যেন বিশ্বাস ভাঙার অস্ত্র বুকে এসে না লাগে। যদি ভেঙে চুরে ভালোবাসতেই না পারো, যদি শক্ত করে সারা জীবনের জন্য হাতটা ধরতে না পারো, তাহলে কাউরে দুদিন ফুর্তি করার জন্য ভালোবাসা দেখাতে যেও না। ভেতর থেকে জ্যান্ত রেখে মানুষ মারার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ভালোবাসা। আর সেই ভালোবাসা দিয়ে কাউকে জ্যান্ত মেরে ফেলো না।